তো আমি ছোট্ট করে একটা কথাই রাখবো, এটা মানে শুরুটা করে দিলাম। পুতুল দেওয়ান বেলায়েত গাবে, আমি একটু জানতে চাই বেলায়েত শব্দটা কি, এর মধ্যে বেলায়েত কয় ভাগে বিভক্ত।
আমাদের আজকের কর্তাপক্ষ থেকে পালা নির্ধারিত হয়ে গেছে। দুজন শিল্পী আমরা আমাদের প্রথম আসর করে শেষ করলাম।
আহা
দুজনেরই বন্দনা গান বা প্রার্থনা স্বরূপ যে যেভাবে চেয়েছে সেভাবে আমরা গান করে বসছি। কর্তাপক্ষ থেকে পালা চলে আসছে। পালাটা আমার এমারত পীর সাহেব সুন্দরভাবে ঘোষণা করলেন।
আহা,
কি আজকের পালা হলো নবুয়ত এবং বেলায়েত। নবুয়ত সম্পর্কে আলাপ আলোচনা,
ভাই সাইরে দেয়, উপরটা সাইরে দেয় কেন?
এই ধারায় গান করবেন হবিল সরকার সাহেব আর আমি পুতুল দেওয়ান। আমার ভাগ হচ্ছে বেলায়েতের পক্ষ থেকে। আমাকে আজকে যতক্ষণ পালা চলবে আলাপ আলোচনা করতে হবে। তো পালাটা যখন ঘোষণা করলেন, ঘোষণা করার পর দুজন দুইটা পাইলাম। সরকার সাহেব দাঁড়ায় বলতেছে, যখন নবুয়ত বেলায়েত যখন পালা ঘোষণা করছে তখন আমি বুঝে লাইছি যে আমার ভাগে যে এই নবুয়ত পালাটাই পড়ব।
আহা, I হায়,
হ্যাঁ, যাক, নবুয়ত পালাটা পড়াতে আপনি মনে হয় অনেক খুশি হয়েছেন,
আহ
কারণ আপনার মুখের হাসি দেখাই বসছি।
আহ,
আলহামদুলিল্লাহ আমিও খুশি। আগে এক সময় চিন্তা করতাম কোন পালাটা আমার ভাগে চলে আসে, আমি কি পারবো? কিন্তু এখন আপনাদের দোয়ায় চিন্তা আর করতে হয় না, মালিক একটা না একটা কিছু তো করবোই, তাই না?
আরে
এখন যেখানে আমাকে আমার কমিটি খুশি মনে করে তারা আমাকে ওই পালায় রাখে। আর আপনাদের দোয়া নিয়েই যেন সেই পালাটা যেন গাইতে পারি, যেই পালাই হোক সে দোয়াটুকু আপনারা করবেন। আমার ভাই খুশি, সেখানে আমিও খুশি।
খুশি,
পালা আসলো নবুয়ত আর বেলায়েত। পালা কিন্তু একটু আগ থেকেই শুরু হয়ে গেছে।
আরে
কি পালা, আমি ভাবছি যে পালা থেকেই প্রশ্ন আদি হবে, কিন্তু এখন দেখি যে না, এক আসর আগায় করছে, মানে করছে করছে তাও ডাবল করছে।
আহা, আরে
একটা হইল বন্ধনা থেকে, আর আরেকটা হলো কি, তার পালা থেকে দুইবার। আমিও কিন্তু ইচ্ছা করলে আপনাকে প্রশ্ন করতে পারতাম, আমি ভাও কইরা রাখছি যখন ওই যে এমআরপি সাহেব বললেন যে আজানের আর বেশি সময় নাই, ছোট্ট করে একটা গান গায়ে বসে পড়ো, পরে দেখি যে না এবার আরো দুইটা গাইতে পারছে, তাহলে আমি ঠকলাম না, কি কর?
আহা, আরে আহা
নাহলে তো আমি একটা প্রশ্ন তার কাছে করি, সেও একটা জবাব দিত।
দিত।
যাক সেটা আর হইল না, আপনি ডাবল চান্স পাইয়া লাইছেন আর কি।
Yes yes.
এবার আপনি বলছেন বেলায়তটা কি, বেলায়ত কয় ভাগে বিভক্ত, এই বেলায়তটা কি, এই কথার পৃষ্ঠে আমার একটা গান এখানে আপনাকে শোনাইতে হবে। গানটা শুনেন, শুনলেই আপনি বুঝতে পারবেন মূলত আসলে বেলায়তটা কি, বেলায়ত কাকে বলে। তারপর আমি বাকি কথায় যাব, আশা করি একটু মন দিয়ে গানটা শুনবেন। বেলায়েত হয় খোদাই শক্তি,
বেলায়েত হয় খোদাই শক্তি,
বেলায়েত হয় খোদাই শক্তি সিনারেলে, যারে বলে মুর্শিদের দরবারে গেলে পাবি, মুর্শিদের দরবারে, ওরে মুর্শিদের দরবারে পাবি গেলে দয়ালের দরবারে।
ওরে বেলায়েত হয় খোদাই, ওরে বেলায়েত হয় খোদাই শক্তি সিনা এলে, যারে বলে মুর্শিদের দরবারে পাবি, মুর্শিদের দরবারে, ওরে মুর্শিদের দরবারে পাবি, মুর্শিদের দরবারে।
সৃষ্টিতে আহম্মদ ছিল, ওরে মন ওইখানে বেলায়েতে ছিল, ওরে দেখো পেশানিতে ঘুরতে ছিল, প্রকাশ হইবার তরে, হাইরে প্রকাশ হইবার তরে।
ওরে প্রকাশ হইবার তরে,
মন সৃষ্টিতে আহম্মদ ছিল, ওরে দেখো ওইখানে বেলায়েতে ছিল, ওরে হাই হাই পেশানিতে ঘুরতে ছিল, প্রকাশ হইবার তরে, হাইরে
ওরে প্রকাশ হইবার তরে, আহিরে প্রকাশ হইবার তরে।
দেখো আব্দুল্লাহর জীর্ণ কুটিরে আমার রাসূল জন্ম নিলে, ও ভোলা
মন মন রে রাসূলের দিন কুটির রাসূল প্রকাশ করে,
এবার মোহাম্মদ মোস্তফা নামে,
ওরে মোহাম্মদ মুস্তাফা নামে,
মোহাম্মদ নামে প্রকাশ হইল ধরাধামে মুর্শিদের দরবারে গেলে পাবি ওলি আল্লাহর দরবারে, ওরে মুর্শিদের দরবারে পাবি ওলি আল্লাহর দরবারে।
ওরে বেলায়েত হয় খোদাই, ওরে বেলায়েত হয় খোদাই শক্তি সিনায়েলে, যারে বলে মুর্শিদের দরবারে পাবি, মুর্শিদের দরবারে, ওরে মুর্শিদের দরবারে পাবি, মুর্শিদের দরবারে।
আমার বেলায়তের শক্তির জোরে হেরা পর্বতের ভিতরে বসলেন দিনের পয়গাম্বরে মাওলাজির দিদারে, হাইরে মাওলাজির দিদারে। আরে বেলায়তের শক্তির জোরে আরে হেরা পর্বতের ভিতরে বসলেন আমার পয়গাম্বরে মাওলাজির দিদারে, হাইরে
আরে ওরে মাওলা জির দিদারে, আইরে মাইলা জির দিদারে,
দেখো পবিত্র কোরআনের বাণী আমার আল্লাহ নাজির করে, ভোলা মন আমার আল্লাহ নাজির করে। এবার বেলায়তের শক্তির জোরে,
শক্তির জোরে
বেলায়তের শক্তির জোরে কোরআনে প্রমাণ এই সংসারে মাওলাজির দিদারে।
দরবারে আলো মুর্শিদের দরবারে। ওরে বেলায়েত হয় খোদাই শক্তি, বেলায়েত হয় খোদাই শক্তি সিনায়েলে, যারে বলে মুর্শিদের দরবারে পাবি, মুর্শিদের দরবারে, ওরে মুর্শিদের দরবারে পাবি, মুর্শিদের দরবারে।
মন খোদ শক্তি হইল বেলায়েত। দেখো যেইখানে রয় জীবের হায়াত গো, দেখো যারা হইয়াছে বায়াত তারাই জানতে পারে, হাইরে
ওরে তারাই জানতে পারে, ওরে তারাই জানতে পারে,
খোদ শক্তি হইল বেলায়েত।
আরে
অদরদি যেইখানে রয় জীবের হায়াত গো, যারা হইয়া আছে বায়াত তারাই জানতে পারে,
পারে, ওরে তারাই জানতে পারে, ওরে তারাই জানতে পারে।
ওরে তারা শুধু একমাত্র তারাই জানতে পারে।
আরে
এ কথাটা আমি একটু এখানে শেষ করে ফেলি। খোদ শক্তি হইলা বেলায়ত, যেখানে রয় জীবের হায়াত গো, যারা হই আছে বায়াত একমাত্র তারাই জানতে পারে।
তারা জানতে পারে।
আপনি বলছেন বেলায়ত বিষয়বস্তুটা আসলে কি, এই শব্দটা কি? বেলায়ত বিষয়বস্তুটাই হচ্ছে খোদ শক্তি, খোদাই শক্তি। এটা নিজের ভিতরে স্থাপন করার জন্য তরিকার রাস্তা দিয়া বেলায়েতে আপনাকে আসতে হবে।
বলেছে যেতে হবে, যেতে হবে,
যে শরীয়ত, হাকিকত, তরিকত, মারিফত ও হেদানিয়াত, এই বিষয় আপনি এক একটা ক্লাস আপনাকে পার করতে হবে। কোনোটা রেখে আপনি কোনোটা বাদ দিতে পারবেন না।
পারবেন না।
সবই আপনার ভিতরে রাখতে হবে, সাধন করতে হবে, এটার পর্যায়ক্রমে আপনাকে আসতে হবে। তাই এক কথাই বলে দেই, বেলায়তটা হচ্ছে খোদাই শক্তি। যেমন ওই যে বললাম, খাজা বাবা বলছে কাকে? বখতিয়ার কাকিকে, কুতুবউদ্দিন বখতিয়ার কাকি, যার রওজা, যার দরবার সে দিল্লিতে, যার দরবার, যার রওজা নিজ চোখে দেখার সৌভাগ্য আমার হইছে।
আ
খাজা বাবা হলো সে কোথায়? রাজস্থান। আর খাজা বাবার ভক্ত সে হচ্ছে দিল্লিতে। গুরু কোথায় আর ভক্ত কোথায়? 500 কিলোমিটার দূর। আর ওই ভক্তরে বলছিল, কুতুবউদ্দিন রে বলছিল, কুতুবউদ্দিন খোদারে যদি দেখতে চাও তাহলে আমার সুরতটা দেখালো।
আ আ
খাজা বাবা কিভাবে বলছে? ও যে খোদাই শক্তি, এটা খাজা বাবার কাছে ছিল। বেলায়তটা হলো তিন ভাগে বিভক্ত। কয় ভাগে?
তিন ভাগে।
বেলায়তটা হলো তিন ভাগে বিভক্ত। খোদাই শক্তি, এটা খোদার সাথে একেবারে কালেকশন।
আরে
বড় পীর খোদাই শক্তি অর্জন করেছে। যারা রুহের জগৎ থেকে আল্লাহর ওলি, যারা মাতৃগর্ভ থেকে আল্লাহর ওলি, তারা কিন্তু দুনিয়াতে আইসা কোন পীর অলির ভজন কইরা তারা কিন্তু অলি আল্লাহ হয় নাই।
আ
একেবারেই সে সৃষ্টি থেকে হলো তারা আল্লাহর ওলি।
আল্লাহর ওলি
এটা এই সৃষ্টি থেকে আল্লাহর ওলি তারা এই জন্য হয়েছে কারণ তাদের ভিতরে খোদাই শক্তিটা ছিল, খোদার সাথে হলো তাদের লেনা দেনা।
আহা
আর বেলায়েত অনেক ভাগেই বিভক্ত, অনেকে বলে, কিন্তু আমি বলি বেলায়েতটা হলো তিন ভাগে বিভক্ত। আবার কিছু কিছু আমরা আশেক ভক্ত আছি, গুরুর দরবারে যাই, গুরু যেই সবক আমাকে দেয়, যেই বাক্য আমাকে দেয়, যে সাধনার রাস্তা আমাকে দেখিয়ে দেয়, ওই সাধনা করে আমি যদি গুরুর মন যদি জোগাইতে পারি, তবেই আমি কি এই বেলায়েত হাসিল করতে পারবো, যদি গুরুর মন জয় করতে পারি।
আহা
আবার অনেক সময় এই বেলায়েত গুরুর ইচ্ছা হলে, গুরু যখন ভক্তকে ডাক দিবে, কোনো ক্লাস করে নাই, কোনো সাধন ভজন করে নাই, কোনো ইবাদত করে নাই, আমি আমার মজিব বাবার মনের মতো হইয়া গেছি, কেমনে হইছে আমি নিজেও জানি না।
আহা
আমার মজিব বাবাই টান দিছে, বুকের সাথে বুক মিলাইছে, ফাইজ দিয়া দিছে, আমি ওইভাবেই এই বেলায়েত শক্তিটা আমি হাসিল করে ফেলছি।
হাই
অলি আল্লাহর দরবারে কেউ 6 মাস সাধন ভজনা করে, আবার কারো 6 যুগ চইলা যায়।
আহা ঠিক।
কি কথা ঠিক কিনা? কারো 6 যুগ চইলা যায়। ওই যে 6 মাসেই অনেকে অনেক কিছু হাসিল করতে পারে, 6 যুগে আবার অনেকে অনেক কিছু হাসিল করতে পারে না।
পারে না।
এক দেখাতে কেহ যদি, কোনো ভক্ত যদি তার গুরুর মন যদি জয় করে নিতে পারে, ওই এক দেখার ভিতরে গুরু সেই ভক্তকে খেলাফত দান করে দেয়।
আহা
তাহলে বেলায়েত আগে বুঝতে হবে, এই বিষয়াদি জানতে হবে। এটা আস্তে আস্তে আমি প্রথম আসরে যতটুকু পেরেছি আমি ততটুকুই আপনাকে বোঝানোর জন্য চেষ্টা।
ওরে বেলায়েত খোদাই শক্তি, বেলায়েত খোদাই শক্তি সিনায়েলে যারে বলে মুর্শিদের দরবারে চলো, মুর্শিদের দরবারে, ওরে মুর্শিদের দরবারে সবই মুর্শিদের দরবারে।
দেখো, একদিন গাদিরের খুমের উপরে, সেই দিন দিনের পয়গাম্বরে আলীকে লক্ষ্য করে বেলায়েত দেয় তারে।
ওরে বেলায়েত দেয় তারে,
আরে একদিন গাদিরের খুমের উপরে, সেই দিন দিনের পয়গাম্বরে আলীকে লক্ষ্য করে বেলায়েত দেয় তারে।
দেয় তারে, ওরে বেলায়েত দেয় তারে, ওরে বেলায়েত দেয় তারে।
মান কুনতুম ফাজে আলিউন মাওলা, আমার রাসূল প্রকাশ করে।
ভোলা মান রে মান মাওলা বলে রাসূল প্রকাশ করে,
এইবার আলী যার মাওলা আমি তার মাওলা, আলী যার মাওলা আমি তার মাওলা,
আলী যার মাওলা আমি তার মাওলা,
আমি যার মাওলা আলী যার মাওলা,
আমি যার মাওলা আলী তার মাওলা,
আলী যার মাওলা আমি তার মাওলা। দেওয়ান তারা বলছে হাদিস ধরে,
ধরে চলো মুর্শিদের দরবারে। ওরে বেলায়েত খুদাই শক্তি, বেলায়েত খুদাই শক্তি সিনায়ে, যারে বলে মুর্শিদের দরবারে পাবি, মুর্শিদের দরবারে, ওরে মুর্শিদের দরবারে পাবি, মুর্শিদের দরবারে।
যেইভাবে তে পাল্লা দিল
আরে
আজকে ধর্মরা সবাতে, ভুলি নাই ভুলি নাই কথা কথায় আমার মনে পড়ে। যেইভাবে তে পাল্লা দিলাম গান কমিটি এমারত শাহ বাবা আজকে আসি আয়াসরে বলে, এইভাবে তে পালা দিলাম, পালা গাইবেন আপনারা দাঁড়াই আয়াসরে। এইবার আমি পালা পাইয়া তার প্রশ্নের জবাব দিয়া আমি কথা জানতে চাই, বলবে কথা বলবে কথা হবিল সরকার ভাই রে।
হায় হায় রে হবিল সরকার ভাই রে, হবিল সরকার ভাই রে, হবিল সরকার ভাই।